বালুর ট্রাক দিয়ে খালেদা জিয়াকে অবরুদ্ধ করা পুলিশ কর্মকর্তারা এখন কোথায়? গোপালগঞ্জ জেলার নামই বদলে দিবে, গোপালগঞ্জ আর থাকবে না। কথাগুলো খালেদা জিয়ার। তীব্র ক্ষোভ থেকে খালেদা জিয়া এই কথাগুলো যখন বলেন, মনে আছে সেই সময়ের কথা? তৎকালীন বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়াকে গুলশানের বাড়িতে অবরুদ্ধ করতে হাসিনার আজ্ঞাবহ কিছু পুলিশ সদস্য ব্যবহার করে বালু ট্রাক বোঝাই ট্রাক। একটি দুটি নয়, পাঁচ পাঁচটি বালু বোঝাই ট্রাক বিভিন্ন কায়দায় দাঁড় করিয়ে আটকে দেওয়া হয় খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় প্রবেশের পথ সহ পুরো রাস্তা। আর এসবের নেপথ্যে ছিল বেগম খালেদা জিয়াকে সমাবেশে যেতে না দেয়া। কেননা বিরোধী দল বিএনপির মার্চ ফর ঢাকা আন্দোলন সফল হলে 14 এর একতরফা নির্বাচনের নীল নকশা বাস্তবায়ন অসম্ভব হয়ে যেত। তাই বেআইনিভাবে বিএনপি চেয়ারপারসনকে অবরুদ্ধ করা হয়। অভিযোগ রয়েছে, ইতিহাসে ঘৃণ্য এই চক্রান্ত বাস্তবায়নে সেদিন কুশীলবদের মধ্যে অন্যতম ছিলেন পুলিশ কমিশনার বেনজির, উপ police commissioner Lutfur Kabir, ADC Ayesha Siddika, OC Rafiq. অতি উৎসাহী হয়ে যোগ দেন আশেপাশের থানার কর্মকর্তারা। 2013 সালে 29শে ডিসেম্বর খালেদা জিয়ার গুলশানের বাসভবনের সামনে বালু ভর্তি ট্রাক রেখে সড়ক বন্ধ করে দেওয়ার ছাড়াও 8 প্লাটুন পুলিশ বাড়িটি ঘিরে রাখে। সেদিন সকাল হতে না হতেই বিপুল সংখ্যক র্যাব ও পুলিশের পুরো রাস্তা ভরে যায়। তারা সেখানে রীতিমতো দেয়াল তৈরি করেন। সমাবেশে যোগ দেওয়ার লক্ষ্যে খালেদা জিয়া যখনই বের হতে চেষ্টা করেন তখনই তাকে আটকে দেওয়া হয়। বেগম খালেদা জিয়া যখন বের হতে চেষ্টা করেন তখন তার গাড়ির সামনে অন্য সদস্যদের নিয়ে দাঁড়িয়ে থাকে পুলিশ কর্মকর্তা আয়েশা সিদ্দিকা। ক্ষমতার অপব্যবহার করে একজন সাবেক প্রধানমন্ত্রীর সাথে করা তার কর্মকাণ্ডে খুশি হয়ে তৎকালীন প্রশাসন তাকে বানিয়ে দেয় গোপালগঞ্জের এসপি। বিশেষ আশীর্বাদে পদোন্নতি পেয়েছিলেন পুলিশের অতিরিক্ত ডিআইজির পদও। এরপর পুলিশের স্পেশাল ব্রাঞ্চের এসএস ট্রান্সপোর্ট শাখা থেকে দায়িত্ব দেওয়া হয় এসবির গুরুত্বপূর্ণ শাখা ওপেন সোর্সে। এই দলের আরেকজন উপ পুলিশ কমিশনার খন্দকার লুৎফর কবির, তার কাজের স্বীকৃতি হিসেবে তাকে বানিয়ে দেওয়া হয় গাজীপুর মহানগর পুলিশ কমিশনার। পদোন্নতি পেয়ে হন অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক। কর্মরত ছিলেন পুলিশ হেডকোয়ার্টার্সে। তবে নানা অনিয়মের অভিযোগে গত 2রা সেপ্টেম্বর তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। বেগম জিয়াকে অবরুদ্ধ করতে ভূমিকা রাখেন তখনকার সময়ে ডিবি গুলশান বিভাগের উপকমিশনার শেখ নাজমুল আলম, যিনি বিশেষ আশীর্বাদে বিএনপির যুগ্ম কমিশনার থেকে শুরু করে সিআইডির ফরেন্সিক বিভাগ ও ক্রাইম ওয়েস্ট বিভাগের ডিআইজির দায়িত্ব পালন করেছেন। গুলশান জোনের এসি নুরুল আলম পদোন্নতি পেয়ে হয়েছেন উপকমিশনার, যদিও বর্তমানে অবসরে আছেন এই কর্মকর্তা। আরেকজন চিহ্নিত পুলিশ সদস্য ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম পদোন্নতি পেয়ে হন অতিরিক্ত পুলিশ কমিশনার। বর্তমানে অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে APBN এ কর্মরত আছেন। আর তাদের সবার নাটের গুরু ছিলেন তৎকালীন আইজিপি বেনজির আহমেদ। ক্ষমতাকে কতটা অপব্যবহার করা যায় তার বড় উদাহরণ এই বেনজির, যিনি শেখ হাসিনার আশীর্বাদে ডিএমপির কমিশনার থেকে র্যাব প্রধান ও পুলিশের আইজিপি থেকে গড়েছেন হাজার হাজার কোটি টাকার সম্পত্তি। অসাধু এইসব পুলিশ কর্মকর্তার অনেকেই পদোন্নতি পেয়েছেন, বর্তমানে কর্মরত আছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে। তাদের স্বপদে বহাল থাকাকে দেশের জন্য হুমকি মনে করছেন সচেতন মহল। Kamrun Nahar Rakhi, KNR media.